ব্রিটেনের যুবরানী তিনি জানতে পারলেন তার হাজব্যান্ড পরকীয়ায় লিপ্ত হয়েছেন। এটা যেদিন জানতে পেরেছিলেন সেদিনই ছিল তার একটা প্রদর্শনী। আমাদের এখানে যেমন মিস ওয়ার্ল্ড হয়, মিস ইউনিভার্স হয়, ঠিক ওরকমই। তো বিশ্বের তাবড় তাবড় সুন্দরী লেডি ওখানে র্যাম্পে হাঁটবেন, তো তিনিও রেডি হচ্ছেন। ওই সময় তার মেকআপ যিনি করছিলেন তাকে তিনি বলেছিলেন, আজকে তুমি আমাকে এমনভাবে সাজিয়ে দেবে, এমনভাবে রেডি করাবে যাতে বিশ্বের প্রতিটি মানুষের নজর আমার দিকে থাকে, আমাকে এতটা সুন্দর দেখতে লাগে যাতে প্রত্যেকে আমাকে দেখে মুগ্ধ হয়। এবং রানীর মেকআপ ম্যান তাকে একটা কালো গ্রাউনে এত সুন্দর করে সাজিয়ে দেন যে প্রত্যেকে মুগ্ধ নয়নে তার দিকে কিন্তু চেয়েছিল। এখানে তিনি একটা বার্তা দিতে চেয়েছিলেন, তিনি এর মাধ্যমে বোঝাতে চেয়েছিলেন এই যে আমার স্বামী আজ পরকীয়ায় লিপ্ত, এটা তার ব্যর্থতা, সে আমাকে বুঝতে পারেনি, সে আমাকে চিনতে পারেনি, এখানে আমার কোনো কমতি নেই এবং সে দামি কিছু হারিয়ে ফেলেছে, আমি কিছু হারাইনি। এটাই কিন্তু তিনি বোঝাতে চেয়েছিলেন। তো এটা না প্রত্যেকেরই মাথায় রাখা উচিত। দেখো, তোমার লাইফে কেউ একজন এসেছে, তার অর্থ কিন্তু এটাই কোনো না কোনো একটা ভালো দিক তাকে কিন্তু আকর্ষণ করেছে। সে সম্পর্কটা একদিনের হোক আর দশ বছরেরই হোক, কোনো না কোনো একটা ভালো পয়েন্ট কিন্তু তোমার মধ্যে রয়েছে, ভালো কোনো গুণ রয়েছে বা ভালো কোনো দিক রয়েছে, সেটা দেখেই কিন্তু সে তোমার কাছে এসেছে। তো এই ছোট্ট পয়েন্টটা না প্রত্যেকেরই মাথায় রাখা উচিত। তোমরা সবাই এমন একটা ভাব করো যে তুমি দামি কিছু হারিয়ে ফেলেছ, তোমার জীবন থেকে বিশাল কিছু চলে গেল। এটা ভাবো না যে তার জীবন থেকে দামি কিছু হারিয়ে গেল। তুমি নিজেকে দামি ভাবো না, সবসময় তাকে দামি ভাবতে শুরু করো। তার জন্যই কিন্তু এতটা কষ্ট পাও। কিন্তু তুমি যখন এটা ভাববে যে আমারও মূল্য রয়েছে, আমারও দাম রয়েছে, আমিও গুরুত্বপূর্ণ একজন মানুষ, সে আমাকে ছেড়ে গেছে, এর অর্থ আমি লুজার, এটা কিন্তু নয়। সে দামি কিছু হারিয়ে ফেললো, সে আমাকে হারিয়ে ফেললো। এরকমভাবে যখন তুমি ভাববে না, তখন দেখবে নিজের মধ্যে একটা শক্তি আসছে, নিজের আত্মবিশ্বাস বাড়ছে, নিজেকে গুরুত্বপূর্ণ ভাবতে ইচ্ছা করছে। কিন্তু যখনই তোমার মাথার মধ্যে এটা আসবে যে আমি দামি কিছু হারিয়ে ফেলেছি, ও হেভি একজন মানুষ ছিল, ও ছাড়া আমার জীবন সম্পূর্ণ অচল, এটা যখন ভাববে না তখন নিজের মধ্যে হতাশা আসবে, কষ্ট লাগা শুরু হবে, একটা খারাপ অনুভূতি সবসময় মনের মধ্যে কিন্তু ছেয়ে থাকবে, এটা কিন্তু হবে। কিন্তু যখন তুমি নিজেকে দামি ভাবতে শুরু করবে তখন না এই বিষয়গুলির থেকে কিন্তু তুমি মুক্তি পাবে। দেখো, ব্লক কিন্তু একটা অ্যাটম বোম বলতে পারো, যেটা একটা মানুষের জীবন তছনছ করে দিতে পারে। আর যে ব্লক করে সে কিন্তু জানে এই যে আমি ওকে ব্লক করছি, ও সর্বক্ষণ আমার কথাই মনে করবে, আমাকে নিয়েই ভাববে, আমার জন্য ও উদাসীন থাকবে, ওর টেনশন হবে, কষ্ট হবে, হতাশার মধ্যে থাকবে। এই প্রতিটি জিনিস কিন্তু তার জানা। বাচ্চাও বোঝে যে এর সঙ্গে আমি ঝামেলা করছি, আমি এখান থেকে সরে গেলে ও কষ্ট পাবে। এটা কিন্তু প্রত্যেকেই বোঝে, তো সেও বোঝে, তাই না? দেখো একটা বিষয় আমি কিন্তু আমার ভিডিওতে বারবার বলি, ব্লক করার অর্থ একটা ইঙ্গিত দেওয়া যে আমি তোমার লাইফ থেকে সরে যাব। কেউ কিন্তু চট করে একদিনে ব্লক করে না। দেখবে ছোট ছোট প্রবলেম যখন হচ্ছে মাঝে মাঝেই ব্লক করতে শুরু করেছে। কেউ দশ মিনিটের জন্য করলো, কেউ দু ঘন্টার জন্য করলো, তারপর দেখবে এটা বাড়তে থাকছে, চার ঘন্টা, পাঁচ ঘন্টা বা দুদিন, তিন দিন, এক সপ্তাহ। এর স্পষ্ট ইঙ্গিত হলো সে তোমার লাইফে থাকতে চাইছে না। আর যদি সত্যি তোমার সঙ্গে থাকার ইচ্ছে থাকে না, তাহলে যেটা নিয়ে প্রবলেম হচ্ছে পার্টিকুলার ওই বিষয়টা নিয়ে দুজনে আলোচনা করবে এবং একটা সমাধান বার করবে যে এইটা হচ্ছে, এটা থেকে আমাদের বার হতে হবে। কিন্তু সেটা না করে সে কি করছে? ব্লক করছে। ব্লক কিন্তু একটা সাইকোলজিক্যাল অ্যাটাক। যে ব্লক করে সে কিন্তু জানে এটা এমন একটা ঔষধ, এই ঔষধ প্রয়োগ করলে ওই মানুষটি আমার পায়ের কাছে লেপ্টে থাকবে। এবং প্রত্যেকেই এই ভুলটা করে। প্রত্যেকেই কিন্তু ব্লক খাওয়ার পর নিজের ভুল না থাকলেও তার কাছে গিয়ে বারবার ক্ষমা চাই। দেখো, ক্ষমা চাওয়া কোনো অন্যায়ের কিছু নয়, কিন্তু আমি যাকে ভালোবাসি তাকে যদি একটু মানিয়ে নেওয়ার জন্য আমাকে সরি বলতে হয় তাতে কিছু যায় আসে না। কিন্তু যখন আমি বারংবার সরি বলছি, বারংবার ভুল স্বীকার করছি, তারপরেও সে গোসা করে বসে রয়েছে, তখন কনফার্ম থেকো সে নিজেই প্রবলেমটা সলভ করতে চায় না, সে তোমার সঙ্গে থাকতে চায় না। এটা কনফার্ম হওয়া উচিত। আর একটা বিষয় মগজে ঢুকিয়ে নাও, তুমি যদি মানুষটির কাছে বিন্দুমাত্র গুরুত্বপূর্ণ কেউ হতে, তাহলে যখন তুমি বারবার কান্নাকাটি করছো, বারবার সরি বলছো, বারবার নিজের ভুল স্বীকার করছো, তখন না সে তোমাকে ক্ষমা করে দিয়ে আবার সব কিছু ঠিক করে নিত। এমন কিন্তু করতো না। সে টানা তোমাকে ব্লক করে রেখে দিল, কোনো রকম সুযোগই তোমাকে দেওয়ার চেষ্টা করছে না। এটা কিন্তু হয় না। যদি কেউ সত্যি ভালোবাসে তাহলে এটা কিন্তু করতে পারে না। এখানে আরও একটা আত্মগ্লানি আমাদের মতো কাজ করে যখন আমাদের ভালোবাসার মানুষটি ছেড়ে চলে যায়। ধরো একটু করে ব্লক করছে, আবার খুলছে, আবার আসছে, হুম, তখন কি হচ্ছে, আমরা কিন্তু অভিযোগ করতে শুরু করছি যে তুমি কেন এটা করলে, তোমার ওই দোষটা ছিল, তুমি এরকমটা আমার সঙ্গে কি করে করতে পারলে, ইত্যাদি কথা যখন বলি না, সে হয়তো আরও রেগে যাচ্ছে, আবার ব্লক করছে, এতে আমার রাগ আরও বাড়ছে। পরবর্তীতে যখন আবার ব্লক খুলছে তখন আমি উত্তেজিত হয়ে আরও পাঁচটা কথা বলে দিচ্ছি, এবং সে কি করে, এটাকেই পয়েন্ট আউট করে, তোমাকে বোঝায় যে তোমার এই ভুলের জন্যই আমি তোমার সঙ্গে থাকতে চাই না। এটা কিন্তু প্রি প্ল্যানিং, এটা মাথায় রেখো। সে কিন্তু ইচ্ছা করেই এরকম একটা পরিস্থিতি ক্রিয়েট করলো, ঠিক আছে? তো এরপর তোমাদের মনে হয় যে আমার দোষেই ও চলে গেছে, বিশ্বাস করো, কেউ যদি থাকতে চায় না, একটা যে কোনো ভালো কারণ দেখেই থেকে যায়। আর যে চলে যেতে চায় সে না হাজারটা দোষ বার করবে, হাজার রকমভাবে তোমাকে অপদস্থ করার চেষ্টা করবে, হাজার রকমভাবে তোমাকে ব্লেম দেবে এবং তোমাকে ছেড়ে চলে যাবে। তো আমি তোমাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, যারা যারা বলছো যে কি করলে ব্লক খুলবে, তাদেরকে এটাই বলতে চাই, ভাই নিজেকে দামি ভাবতে শুরু করো, নিজেকে গুরুত্ব দিতে শুরু করো। যখন তুমি নিজের ওপর কাজ করবে, নিজের কেরিয়ার, নিজের ব্যক্তিত্ব, নিজের প্যাশন, এইগুলো নিয়ে যখন কাজ করবে, নিজেকে যখন চমকপ্রদ করে তুলবে, তখন সেই মানুষটি তোমার দিকে কিন্তু একবার হলেও ঘুরে তাকাবে। কিন্তু যতক্ষণ তুমি তার পায়ের কাছে লেপ্টে পড়ে থাকবে, বিশ্বাস করো আমাদের হিউম্যান সাইকোলজি এমনভাবেই তৈরি, তখন আমরা তাকে তুচ্ছ বলেই মনে করি, কখনো তার প্রতি মায়া আসে না। তোমাদের মাথার মধ্যে এটা কাজ করে যে আমি এভাবে লেপ্টে থাকি, একটা না একটা সময় আমার প্রতি তার মায়া হবেই, কারণ ও আমাকে ভালোবাসতো। এটা হয় না, আরও বিপরীতটা হয়, তোমার প্রতি আরও অবজ্ঞা, অবহেলা, অপমান, অসম্মান, এগুলিই কিন্তু তার মনের মতো আসবে। কিন্তু তুমি এটাকে ঘুরিয়ে দিতে পারো, তুমি নিজেকে পরিপাটি করতে পারো, নিজের ওপর কাজ করতে পারো। এটা আমি বারংবার তোমাদেরকে বলি। তো আরও একটা কাজ তোমরা করতে পারো, যদি চাও যে তৎক্ষণাৎ সেই মানুষটি তোমার সঙ্গে যোগাযোগ করুক। অনেকেই তো চাও যে যাই হয়ে যাক ও একবার অন্তত ফিরে আসুক, তাহলে তাদের উদ্দেশ্যে একটা কুবুদ্ধি এটা কিন্তু, ঠিক আছে, কুবুদ্ধিটা অ্যাপ্লাই করতে পারো। সেটি হলো, তোমার এমন কোনো যদি বন্ধু বান্ধব থাকে যাকে সে চেনে না, তোমার বিপরীত লিঙ্গ হতে হবে, মানে তুমি যদি ছেলে হও তাহলে মেয়ে হতে হবে, তুমি যদি মেয়ে হও তাহলে ছেলে হতে হবে। তো সেরকম কাউকে যদি পাও, তার সঙ্গে একটা সুন্দর করে ছবি তোলো এবং সেটা তোমার সোশ্যাল মিডিয়ার স্ট্যাটাসে দাও, এবং বেশ একটা খুশি খুশি ভাব যেন তোমার ওই ছবির মধ্যে থাকে। এটা দিয়ে দেখো, তার মধ্যে একটা কৌতূহল জাগবে যে কি ব্যাপার, ও কি প্রেমে পড়ে গেল, ও কি নতুন সম্পর্কে চলে গেল। দেখবে ইনিয়ে বিনিয়ে যে কোনো একটা ছুতোই তোমার সঙ্গে সে কন্ট্যাক্ট করছে, তোমার সঙ্গে কথা বলার চেষ্টা করছে। তবে মাথায় রেখো, এভাবে কাউকে কিন্তু জীবনে ফিরিয়ে আনা যায় না, আর উচিতও নয়। সে কিন্তু কিছুদিন আসবে, দেখবে, শুনবে, যখন জানবে, মানে তুমি সত্যিটা হয়তো বলে দিলে, যখন জানবে যে তাকে আকৃষ্ট করার জন্য এটা করেছে, তখন কিন্তু সে আবার চলে যাবে। তুমি যদি এটা করো তো কখনো না তার কাছে স্বীকার করো না কে কি বৃত্তান্ত, কিচ্ছু না, কারণ এরা কিন্তু কিছুক্ষণের জন্য এসেছে, আবার চলে যাওয়ার সম্ভাবনাই বেশি। বুঝতে পারলে? তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি। এতক্ষণ আমি তোমাদের সঙ্গে ছিলাম তোমাদের বন্ধু Rojina Banerjee. আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকালে ভালো থেকো, সুস্থ থেকো।